আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস রয়েছে তা দেখে নিব এবং এর প্রশ্নের মানবন্টনটাও দেখে নিব। এর আগের ভিডিওতে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস তা দেখিয়েছি, এখন আমরা প্রশ্নের ধরনটা কেমন হবে তা দেখে নিব। এখন 70%-এর মধ্যে তোমাদের কি কি লিখতে হবে, 30%-এর মধ্যে কি কি আসতে পারে সেইটার মানবন্টনটা আমরা দেখব। আমাদের প্রশ্নের যে মানবন্টন রয়েছে, আমাদের লিখিত পরীক্ষা হবে যা হচ্ছে পূর্ণ নম্বর 100, ঠিক আছে? আর এই ক্ষেত্রে তোমাদের কি কি প্রশ্ন আসবে তা একটু আমরা দেখে নেই। আমাদের প্রথমেই রয়েছে নৈবিত্তিক প্রশ্ন আসবে। নৈবিত্তিক প্রশ্ন 15টি এমসিকিউ এবং 10টি আসবে এক কথায় উত্তর। 15টি এমসিকিউ এর ক্ষেত্রে 4টা করে অপশন থাকবে, মন মতন একটা অপশন দাগাতে পারবে। 10টি এক কথায় এর বেলায় কোনো অপশন থাকবে না, যেটা আসল উত্তর ওটা তোমার নিজের থেকে লিখতে হবে। প্রত্যেকটা প্রশ্নে 1 নম্বর করে থাকবে, 25টার জন্য পাবে 25 নম্বর। এরপরে তোমাদের থাকবে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে, 10টার মধ্যে 10টাই দিতে হবে এবং 10টার জন্য নাম্বার হচ্ছে 2 করে, তাহলে তোমরা পাবে 20 মার্ক, ঠিক আছে? এরপরে তোমাদের রয়েছে রচনামূলক অংশ। রচনামূলক অংশে তোমাদের দৃশ্যপটবিহীন 5টা প্রশ্ন থেকে 3টা উত্তর করতে হবে। দৃশ্যপটবিহীন বলতে উদ্দীপকের কথা বলা হয়েছে। আমরা যে পরীক্ষা দিয়েছিলাম আগে সৃজনশীল, তোমরা তো অনেকে এরকম প্রশ্নগুলো দেখেছিলে, সৃজনশীল প্রশ্ন, সেখানে একটা উদ্দীপক দেয়া থাকতো, সেই উদ্দীপকের উপর ভিত্তি করে আমাদের প্রশ্নের উত্তর করতে হতো। তো ওইটাই হচ্ছে উদ্দীপক বা দৃশ্যপট। তো এইখানে তোমরা 5টা প্রশ্ন পাবে দৃশ্যপট ছাড়া, 5টা থেকে তোমাদের 3টা দিতে হবে, আর এই 3টার প্রত্যেকটা 5 মার্ক করে তোমরা পাবে 15 নম্বর, ঠিক আছে? এটা গেল উদ্দীপক ছাড়া। এবার আসি উদ্দীপক সহ প্রশ্ন, অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্ন পাবে 7টি, 7টি থেকে তোমাদেরকে উত্তর করতে হবে 5টি, প্রত্যেকটির জন্য পাবে 8 নম্বর করে, 5 8-এ পাবে 40, ঠিক আছে? আর এইখানে যে উদ্দীপক সহ যে প্রশ্নগুলো দেয়া হবে, একটা উদ্দীপকের জন্য প্রশ্ন পাবে 2টা, একটা হচ্ছে ক, একটা হচ্ছে খ, বুঝতে পেরেছো? তার মানে একটা উদ্দীপকের জন্য 2টা প্রশ্ন, এরকম তোমাদের 5টা করতে হবে। এই হচ্ছে তোমাদের প্রশ্নের মানবন্টন, ঠিক আছে? আর এইখানে 100 মার্কের পরীক্ষার জন্য তোমরা পাবে সময় 3 ঘন্টা, ঠিক আছে? ভালো একটা সময় পাবে, তবে লেখা খুব দ্রুত লিখতে হবে, কারণ তোমাদের এই সকল দৃশ্যপট নির্ভরে কিন্তু প্রশ্নের উত্তর ভালোই বড় করে, মানে মেইন কথাগুলো অবশ্যই তুলে ধরতে হবে। এখন এই যে 100 নম্বরের মধ্যে যা পাবে সেটাকে 70%-এ কনভার্ট করা হবে। 70%-এ কনভার্ট করার পরে তোমাদের বাকি যে 30% রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন, এই 30 নম্বর কিসের উপর ভিত্তি করে পাবে? অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক যে কাজ রয়েছে এই কাজের জন্য পাবে 10 নম্বর। অবশ্যই এই কাজগুলোর যে এক্সাম্পল বা নমুনা অর্থাৎ অ্যাসাইনমেন্ট যদি তুমি পেজের মধ্যে লিখো সেটা দেখাতে হবে, বা তুমি যদি বাসা থেকে কোনো কিছু বানিয়ে নিয়ে আসো, তৈরি করে নিয়ে আসো, সেটা অবশ্যই টিচারকে এক্সামের দিন শো করতে হবে। তাহলে এখানে পাবে 10 নম্বর। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, যেগুলো হচ্ছে তোমাদের নমুনা সহ দেখাতে হবে, যাতে পাবে 10 নম্বর। এবং তোমাদের শ্রেণীর কাজ অর্থাৎ ক্লাস ওয়ার্ক যেগুলো করো, যেখানে তোমরা ওই যে একক কাজ, দলগত কাজ বা বইয়ের যে ছক পূরণ, বক্স পূরণ করো, এইটার জন্য পাবে হচ্ছে 10 নম্বর। এইটারও কিন্তু নমুনাটা তোমাদের পরীক্ষার টাইমে দেখাতে হবে। তো এই হচ্ছে তোমাদের 30 নম্বর। আর এইখানে লিখিত অংশ থেকে যে 70% কনভার্ট করার পরে নাম্বারটা পেয়েছো, এই দুইটা অ্যাড করে তোমাদের মূল যে নম্বর সেটা পাবে। আশা করছি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের মানবন্টন। তোমাদের কিন্তু প্রত্যেকটা বিষয়ের একটা করে নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, যেখানে নৈবিত্তিক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন সবগুলোই কিন্তু দেওয়া রয়েছে। তোমরা চাইলে আমি তোমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো করে দিব। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে তোমরা এই সকল প্রশ্নের উত্তরগুলো দেখতে চাও কিনা। তোমরা আমাকে কমেন্টে জানালে আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর অবশ্যই ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা বুঝতে পারো যে আসলে প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।